গন্তব্যস্থল হলো আইসরা টাঙ্গাইল আর টাঙ্গাইলের আমাদের মৃত্তিকা আগ্রপী একজন সম্মানিত ডিলার হলেন জনাব ফরিদুর রহমান সম্মানিত খামারি ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকে মৃতিকা আগ্রফিড থেকে আপনাদেরকে যখন স্বাগত জানাচ্ছি তখনই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের জন্য একটি বিশাল বড় ট্রাক এখানে অবস্থান নিয়েছে এবং সেটি গন্তব্যস্থল হল আইসরা টাঙ্গাইল আর টাঙ্গাইলের আমাদের মৃত্তিকা আগ্রফিডের একজন সম্মানিত ডিলার হলেন জনাব ফরিদুর রহমান এই ফরিদুর রহমান ভাই তিনি হলেন মৃত্তিকা আগ্রোফিডের একজন সম্মানিত ডিলার যারা এই ডিলার ভাইয়ের কাছ থেকে মৃত্তিকা আগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় যে গরুর খাদ্যটা আপনারা সংগ্রহ করে আসছেন দীর্ঘদিন যাবৎ আপনারা চাইলে এখান থেকে খাবারটা নিতে পারবেন এই নাম্বারে জিরো ওয়ান সেভেন ডবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর এটা হলো আমাদের জনাব ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নম্বর তো আসুন আমরা একটু মিত্তিকা অ্যাগ্রোফিডের যে গরুর খাদ্যটা পাওয়া যাচ্ছে সারা বাংলাদেশে তার ধারাবাহিকতা অনুযায়ী এই ফরিদুর রহমান ভাইও আজকে নিচ্ছেন এই তিনশো আশি বস্তা মাল আইশোরিয়া টাঙ্গাইলে তা আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা সংগ্রহ করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে আমরা শুরুতেই একটু বর্ণনা করতে চাই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা আপনি নেবার আগেই একটু ভালো করে জেনে নেন যে এই খাবারটার উপকরণগুলো কি কি আছে আমরা সেটা জানবো এই আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে আসুন একটু আগে এই বিষয়টা জেনে নেই দেখতে এটা ছোলা আমরা এখানে করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাক আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়া দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটাই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে বিভিন্ন বিভিন্ন আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্বি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবুও আবার কিছু পাইয়েছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লাল টেবল থেকে দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস মূলত এইটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এইটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করেছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় বিলি এলাকায় সেখান থেকে বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে দুই যদি না যায় ইউজ কঠিন হয়ে যায় না হটটা আমরা প্রচুর পরিমাণে মুগের করতে পারি এটা আপনার সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাবলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছালবোটাই যে যে ভুট্টার ছালবো তারপরে খেসারির বুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির দিচ্ছি এখানে আবারের এর পাশাপাশি মসুরের বসি যেটা এখন দেখতে পাচ্ছি না প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল এস টাইম মাস কালার দুধের গরু জন্য বেস্ট এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়াটা যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরের ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ কাদেভার কাছ থেকে জেনে নিচ্ছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেটা তো এই উপকরণগুলোর নিঃসন্দেহে যথেষ্ট গুণগত মান সম্পন্ন এবং এই খাবারের উপযোগিতা আপনার সার গরু অথবা গাভী গরু প্রত্যেকের জন্যই রয়েছে তো আপনারা এই খাদ্যটা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে সংগ্রহ করতে চান চাইলে আপনারা মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখান থেকে আপনারা যোগাযোগ করে খাবারটা সরাসরি আপনার নিজ নিজ এলাকাতে নিতে পারবেন এইভাবে আপনি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার নেবেন মৃত্যুকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোতে আপনার লেনদেন সেরে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ঘরে বসে থেকে এই খাবারটা আপনার খামারে উপস্থিত নিতে পারবেন খুব দ্রুততার সাথে আর সেই কাজটাই এইভাবে আমরা করে আসছি দীর্ঘদিন যাবৎ আপনারা নিঃসন্দেহে জেনে খুশি হবেন যে আপনার অঞ্চলে এই খাদ্যটা দীর্ঘদিন যাবৎ বিক্রি করছেন অনেক ডিলার ভাই আপনি হয়তো জানেন না তো আজকে যারা জেনে গেলেন তারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে আপনার এলাকায় মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা আছে কি না তার জন্য আপনি অবশ্যই সেই নিজ নিজ এলাকার আমাদের যে ভিডিওগুলো আছে সেখানে দেখে দেখে আপনারা চাইলে সেখান থেকে নাম্বারগুলো নিয়ে কথা বলে দিতে পারেন এই খাদ্যটা তো আমরা খাদ্যটা আপনারা সহজে ঘরে বসে থেকে যেমন পেতে পারেন তার আরও সহজে পেতে পারেন কুরিয়ারের মাধ্যমে যারা স্বল্প পরিসরে নেবেন তারা কুরিয়ার চার্জ একশো পঞ্চাশ টাকা খাদ্যের মূল্য তেরোশো টাকা যে কোনো দিন যে কোনো সময় আপনারা ফোন করলেই আপনাদের নিজ নিজ এলাকায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পেতে পারেন এই খাদ্যটা তো এই তথ্যগুলো জানিয়ে আমরা আবারও এই ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নম্বরটা আপনাদেরকে স্মরণ করবো জিরো ওয়ান সেভেন ডবল ওয়ান ফাইভ ওয়ান সেভেন জিরো নাইন ফোর ফরিদুর রহমান আইশ্বর টাঙ্গাইল ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ হাফেজ